আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমান সমাজে আমরা কিন্তু সকলেই অভাবগ্রস্তের মধ্যে বা ঋণগ্রস্তের মধ্যে জড়িয়ে আছি। হ্যাঁ বন্ধুরা, বর্তমান সমাজে আমরা সকলেই অভাবগ্রস্ত বা ঋণগ্রস্তের মধ্যে জড়িয়ে আছি। আমাদের রুজি রোজগারে কোনো বরকত নেই, আমাদের ধন সম্পদে কোনো বরকত নেই। হ্যাঁ বন্ধুরা, তবে বন্ধুরা আপনারা কি জানেন আল্লাহর যে নিরানব্বইটি নাম আছে, সেই নিরানব্বইটি নামের একটি নাম আছে যে নামের উপরে আপনারা যদি জিকির করেন তাহলে আল্লাহ পাক আপনার রুজি রোজগার ধন সম্পদ বাড়িয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সেই নামের উপরে জিকির করেন তাহলে আল্লাহ পাক আপনার রুজি রোজগার ধন সম্পদ সব বৃদ্ধি করে দেবেন এবং আপনার সংসারে শান্তি নেমে আসবে। আল্লাহ পাক আপনাকে এমনভাবে রুজি দান করবেন যে আপনি বুঝতেও পারবেন না যে আপনার কাছে কোন দিক থেকে টাকা পয়সা আসছে বা আপনার রুজি রোজগারে কীভাবে বরকত হচ্ছে। তো বন্ধুরা, আল্লাহ পাকের যে নিরানব্বইটি নাম আছে সেই নিরানব্বইটি নামকে আল্লাহ পাক তিন ভাগে বিভক্ত করেছে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাকের যে নিরানব্বইটি নাম আছে সেই নিরানব্বইটি নাম আল্লাহ পাক তিন ভাগে বিভক্ত করেছে। একটি হচ্ছে জালালি, অপরটি হচ্ছে জতামালি এবং তৃতীয়টি হচ্ছে মিশ্র। হ্যাঁ বন্ধুরা, জালালি, জতামালি এবং মিশ্র, এই তিন ভাগে বিভক্ত করেছে আল্লাহ পাকের নিরানব্বইটি নাম। হ্যাঁ বন্ধুরা, এই তিন ভাগে আল্লাহ পাক নিজের নিরানব্বইটি নামকে বিভক্ত করেছে। তো বন্ধুরা, এই আল্লাহ পাকের যে নাম আপনারা জিকির করবেন, এই আল্লাহ পাকের নামটি আপনারা যদি জিকির করেন আল্লাহ পাক কখনোই আপনাকে ঋণগ্রস্তের মধ্যে ফেলবেন না এবং আপনার ধন সম্পদ বাড়তেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বুঝতেও পারবেন না যে আপনার ধন সম্পদ কি করে বাড়ছে বা আল্লাহ পাক আপনাকে কি করে বরকত দিচ্ছে। তো বন্ধুরা, আল্লাহর এই নামের উপরে জিকির করে আপনারা একবার দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি একটি পরীক্ষণীয় আমল। তো বন্ধুরা, এই আমলটি আপনারা একবার করলেই বুঝতে পারবেন যে এই আমলের কাজ কি বা এই আমলটা কতটা কার্যকর। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা অভাবগ্রস্তের মধ্যে থাকি, যাদের সংসার কিন্তু ঠিকঠাক মতো ভালোভাবে চলে না। হ্যাঁ বন্ধুরা, যারা অভাবগ্রস্তের মধ্যে আছি, যাদের সংসার ঠিকঠাক মতো চলে না, তাদের জন্য আমি বলবো আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। আপনারা এই আমলটি করার জন্য আল্লাহ পাক আপনার রুজি রোজগারে বা টাকা পয়সায় এমনভাবে বরকত দেবে, আপনি বুঝতেও পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি বুঝতেও পারবেন না যে আপনার টাকা পয়সা কী করে এত বৃদ্ধি পাচ্ছে বা আপনার রুজির এত বৃদ্ধি কী করে পাচ্ছে, আপনি বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আপনি একবার হলেও এই আমলটি করুন এবং এর ফলাফল দেখুন। তো বন্ধুরা, আপনারা এই আমলটি করলেই বুঝতে পারবেন যে আপনার টাকা পয়সা আস্তে আস্তে বাড়তে চলেছে। তো বন্ধুরা, তাই বলছি আপনারা এই আল্লাহর নামটির উপরে জিকির করুন এবং আপনারা এই নামের কাজ কি বা এই নামের ফলাফল কি দেখুন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কিভাবে করবেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করার কিছু পদ্ধতি বা কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আপনাদেরকে এই আমলটি করতে হবে, তবেই কিন্তু এই আমলটির কাজ আপনারা বুঝতে পারবেন বা আপনারা এই আমলটির কাজ পাবেন। তো বন্ধুরা, এই আমলটি খুবই ছোট্ট একটি আমল, কিন্তু খুবই পাওয়ারফুল একটি আমল। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি খুবই ছোট্ট এবং খুবই পাওয়ারফুল একটি আমল। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আল্লাহর নামটি কী এবং কিভাবে সেই আমলটি করতে হবে। তো বন্ধুরা, সেই নামটি হচ্ছে আল বাসিতু। হ্যাঁ বন্ধুরা, সেই নামটি হচ্ছে আল বাসিতু। তো বন্ধুরা, এই নামের অর্থ হচ্ছে প্রসারকারী। হ্যাঁ বন্ধুরা, এই নামের অর্থ হচ্ছে প্রসারকারী। তো বন্ধুরা, এটি হচ্ছে আল্লাহর জালালি নাম। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে আল্লাহর জালালি নাম। এবং এই আমলটি আপনারা করবেন প্রত্যেক দিন চাশতের নামাজের পর দশবার করে এই নামের জিকির করবেন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিন চাশতের নামাজের পর দশবার করে এই নামটির জিকির করবেন এবং আগে এবং পরে অবশ্যই আপনারা দরুদ শরীফ পড়বেন। হ্যাঁ বন্ধুরা, আগে এবং পরে অবশ্যই আপনারা একবার, দুবার, তিনবার, আপনার মন যতবার চায় ততবার কিন্তু আপনারা দরুদ শরীফ পড়বেন। যে কোনো দরুদ আপনারা পড়তে পারেন, তবে দরুদে ইব্রাহিম পড়লে অতি উত্তম বা খুবই ভালো। হ্যাঁ বন্ধুরা, দরুদে ইব্রাহিম যদি আপনারা পড়েন খুবই ভালো হয়, তবে আপনারা যে কোনো দরুদও পড়তে পারেন। তারপর কিন্তু আল্লাহর এই আল বাসিতু এই নামটি আপনারা দশবার করে জিকির করবেন। হ্যাঁ বন্ধুরা, আল বাসিতু এই নামটি আল্লাহর দশবার করে আপনারা চাশতের নামাজের পর জিকির করবেন। তারপর দেখবেন আল্লাহ পাক আপনার ধন সম্পদ রুজি রোজগারে বৃদ্ধি করেছে বহুল পরিমাণে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে আল্লাহ পাক আপনার ধন সম্পদ রুজি রোজগারে বৃদ্ধি করবেন, আপনার বরকত আসবে, সংসারে শান্তি নেমে আসবে। তো বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।